আমরা আপনার জন্য নিয়ে এসেছি ট্র্যাকিং ডিভাইস GF10। এই ডিভাইস ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? আমাদের এই ডিভাইসটি একবার কিনে আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। এটির কোনো মাসিক বা বাৎসরিক চার্জ নেই। আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে কি কথা বা ষড়যন্ত্র হচ্ছে তা জানতে চান? আপনি কি আপনার সম্পদ নিয়ে চিন্তিত? আপনার বাচ্চা স্কুলে দিয়ে আসার পর টেনশনে থাকেন? আপনার গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশা বা যে কোনো যানবাহন রাস্তায় চলাচল করে, এগুলো ঠিকমতো মনিটরিং করতে পারছেন না। এতে আপনার অনেক ক্ষতি হচ্ছে। ড্রাইভার আপনার সাথে মিথ্যা কথা বলছে, আপনি কিছুই করতে পারছেন না। এই সমস্যাগুলো থেকে বাঁচতে আপনার একটি ট্র্যাকিং ডিভাইস প্রয়োজন। এটি প্রিমিয়াম কোয়ালিটি একটি ডিভাইস। এটির দ্বারা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার সম্পদের লোকেশন দেখতে পারবেন এবং ডিভাইসে ব্যবহৃত সিমে ফোন দিয়ে শুনতে পারবেন ওখানে কি কথা হচ্ছে। এখন দেখিয়ে দিচ্ছি এই ডিভাইস কিভাবে কাজ করে। প্রথমে আপনার মোবাইলে অ্যাপস ডাউনলোড করে নেবেন। এরপর ডিভাইস নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনার ডিভাইসে ব্যবহৃত নম্বরটি অ্যাপস সেট করে নেবেন এবং সাথে সাথে আপনি দেখতে পারবেন লাইভ লোকেশন। প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে কল করুন অথবা ইনবক্স করুন। ধন্যবাদ।